আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের ছোট্ট খামারে আমি আশি পিস কোয়েল পাখি নিয়ে আসলাম। ভিউয়ার্স, এগুলো আমি পঞ্চাশ টাকা এই পঞ্চাশ টাকা পিস করে নিয়ে আসছি। এখানে সবগুলো মহিলা কোয়েল পাখি দিছে আমাকে। এগুলো আমি দ্বারকা ড্রিমল্যান্ড কোয়েল ফার্ম থেকে নিছি। আমি এগুলোকে সোনালি স্টার্টার ফিড দিতেছি। আসার পর এগুলোকে আমি লাইসোভিট মিশ্রিত পানি দিছি, যেন ওগুলো দুর্বল হয়ে আসছিল তো দুর্বলতা যেন কেটে যায়। ভিউয়ার্স, আমি মুরগির জন্য একটা খাঁচা বানাইছিলাম, ওখানে মুরগি পালতেছি না, তাই উপরে নেট এক ইঞ্চি ফাঁকা ছিল, ওগুলো তুলে হাফ ইঞ্চি দিছি। ওখানে আমি কোয়েল পাখি পালন করতেছি। ভিউয়ার্স, আমার কোয়েল পাখির জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং কোয়েল পাখির আপডেট ভিডিও জানতে যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আপনি যদি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখেন তাহলে আমাদের এই ভিডিওগুলো আপনার কাছে চলে যাবে। ভিউয়ার্স, এখন আমাদের ভিডিও শেষ মুহূর্তে। ভিউয়ার্স, এখন আসি পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।